এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এগুলো দরদাম আপনাদের জানাবো। কাস্টমার দেখছে, দেখি তবু দরদাম জানবো। ভাইয়া কাস্টমার দেখছিল নাকি? কাস্টমার দেখছিল, ও থিয়া যায় না।
ও থিয়া জায়গা
তো দাম চাচ্ছেন কত এটা?
ছত্রিশ
ছত্রিশ হাজার চাওয়া দাম, এত কম? এই ছত্রিশ হাজার টাকা দাম চাওয়া দাম, দেখতে পাচ্ছেন খুবই অল্প দাম। তো কাস্টমার কেমন দাম বলে?
এই সাতাশ হাজার ছাব্বিশ হাজার
ছাব্বিশ সাতাশ হাজার টাকাতে তো একটা খাসি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন দর্শক যে ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলছে এই হাড্ডিসার গরুটা। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে?
দুই হাজার বত্রিশ
বত্রিশ তিরিশ এরকমের ভিতর দিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে তিরিশ বত্রিশ হলে কিন্তু এই হাড্ডিসার গরুগুলো বিক্রি করে দিবে। চান্দাই চান্দাইকোনা হাটে গরুর দাম কেমন থাকে?
দাম কত থাকে
ভালোই থাকে না, দাম কম। তার পরবর্তীতে ওই যে ওখানে অনেকগুলো ধরে আছে, আমরা তার সাথে কথা বলবো। কি খবর, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন আজকে? কটা? ষোলোটা? ওরে আল্লাহ, অনেকগুলা গরু নিয়ে আসছেন। তো আপনার কাছে দেখতে পাচ্ছি দুইটা ধরে আছেন না, আর এগুলোতে আছে না? তো আপনার এই যে এই লাল গরুটা দরদাম জানবো, এটা দাম চাচ্ছেন কত? বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। কাস্টমারের দাম বলে
দাম বলো,
তিরিশ বলে, তারপর ভেঙেও দাম বলে না, কম বলে। দর্শক দেখতে পাচ্ছেন যে হাড্ডিসার গরুগুলা তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে সবগুলা কিন্তু। এটা কয় দাঁত? আট দাঁত হয়েছে না? আট দাঁতের একটা গরু মাশাআল্লাহ। তার পরবর্তীতে এই গরুটা আমরা জানবো। সবই কিন্তু এই একদম শুকনা গরু, দেখতে পাচ্ছেন যে একদম হাড্ডিসার গরু। এগুলা আপনার লালন পালন করে কিন্তু খামারে একটা মাংস ধরিয়ে তারপর বিক্রি করতে পারেন। দেখি এটা দাম কত চাই, কাস্টমার হয়তো বা দেখছে।
হ্যালো।
তার পরবর্তীতে এটা দাম চাচ্ছেন কত? এটার এটা কত? বাষট্টি। বাষট্টি দাম চাচ্ছে দর্শক, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই এই হাড্ডিসার গরুটা। তো এটা বেচা বিক্রির দাম কেমন আছে?
বিক্রির দাম
বিয়াল্লিশ হলে বিক্রি করে দিবে না? ও পঞ্চাশ হলে। দেখতে পাচ্ছেন চল্লিশ পঞ্চাশ অথবা বিয়াল্লিশের ভিতরে এরকম দামে কিন্তু হাড্ডিসার গরুগুলা চান্দাইকোনা হাটে রয়েছে। মাসাল্লাহ অনেক কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে কালেকশন। আপনাদের শুধু দেখাই। তার পরবর্তীতে আঙ্কেল ছাতা নিয়ে ধরে আছে। ভালো আছেন ভাইয়া? ভাইয়া এই যে গরু নিয়ে আসছেন, একটা দাম চাচ্ছেন কত এটার? পঁচপান্ন দাম চান। কাস্টমারে কেমন দাম বলে আজকে?
সব ধরনের দাম পায় না? দেখতে পাচ্ছেন দর্শক যে এটা তিরিশ, পঁয়ত্রিশ, বত্রিশ এরকম দাম বলে। তো এটা বেচা বিক্রি আপনার নিয়াত কেমন আছে, কেমন দামে বিক্রি করবেন?
পঞ্চাশের নিয়ত, পারে না।
পঞ্চাশের নিয়ত আছে না? ও গায়ে লাগে না না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে পঞ্চাশের নিয়ত করেছে, এটা যে পঞ্চাশ হলে বিক্রি করে দিবে। মাসাল্লাহ এই আশেপাশে দেখছি অনেক গোলায় হাড্ডিসার গরু। তারপর এখানে কিছু গরু রয়েছে, এই গরু দুটো আপনাদের দেখাই। আর ভাইয়া ব্যস্ত নাকি? ব্যস্ত না না ভাইয়া তো রোদ্রে ছাতা নাই ভাই,
ভাই এটা জীবনই আমাদের
ও এরকম না। তো ভাইয়া এই যে গরু দেখতে পাচ্ছি দুইটা আপনার, এই দুইটাই তিনটা, এখানে একটা রয়েছে। ভাইয়া গরুগুলো দেখায়, এই যে এখানে একটা রয়েছে। তো আমরা এই গরুগুলো দরদাম জানবো। ভাইয়া এই গরুটার দাম চাচ্ছেন কত? একটু ডিস্টার্ব করবো। পঁচপান্ন দাম চাচ্ছেন। এটা দাঁত কয়টা ভাই?
চারটা।
চার দাঁত। এগুলা কেউ নিয়ে পালন করলে মাংস ধরাতে পারবে না?
হ্যাঁ অবশ্যই, এখন তো মাংস ধরেন এটা তো ভয়
মাংস ধরাতে পারবে না, কোনো তো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। দর্শক দেখতে পাচ্ছেন দেশি জাতের একটা গরু। তো ভাইয়া তার পরবর্তীতে যেটা রয়েছে ওটা দাম চাচ্ছেন কত? এটা
ওই চাইতেছে পুষ্পান্ন।
ওটাও পঁচপান্ন, একই দাম, একই দাম। দর্শক আমরা বর্তমানে অবস্থান করছি চান্দাইকোনা হাটে। তো আপনারা যারা ভাবছেন যে এই ধরনের গরুগুলো নিবেন, অল্প দামে কিন্তু ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক এই যে ব্যাপারী বসে আছে। তো ভাইয়া দাম কেমন হলে বিক্রি করবেন এগুলো? বেচা বিক্রি দাম আইডিয়া?
বলতেছে ওরা ষাট বাষট্টি এরকম।
ষাট বাষট্টি বলছে না? এই যে ষাট বাষট্টি দাম বলছে দর্শক এই যে এই হাড্ডিসার গরুগুলো।
হ্যাঁ
তার পরবর্তীতে আমরা চলে যাই, জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। কিছু আমরা গরু দেখতে পাচ্ছি হাড্ডিসার। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে সবটা
গরু কয়টা আছে ভাই আজকে? ষাটটা আছে। বিক্রি করেছেন কি?
করছিস।
দুটা বিক্রি করেছেন। তারপরে এগুলো কি সবগুলো আপনারই?
হ্যাঁ সব আমার।
দেখাই দর্শক, এগুলো সবগুলাই কিন্তু ভাইয়ের গরু। তো ভাই দামগুলো একটু জানবো আপনার কাছ থেকে।
দাম বলে ভাই চল্লিশ, দাম যদি পঞ্চাশ বাউন্ন করে
এগুলো গড়ে পঞ্চাশ বাউন্ন দাম না?
দাম বলতে আমি দাম বলতে
চল্লিশ বিয়াল্লিশ দাম বলে। দর্শক এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন যে এই চল্লিশ বিয়াল্লিশ দাম বলছে, ভাই চাচ্ছে বাউন্ন এরকম দাম চাচ্ছে।
দিয়ে দিচ্ছে।
তো দেখতে পাচ্ছেন যে এই গরুগুলা সবই কিন্তু হাড্ডিসার গাভী গরু। আমরা দেখানোর চেষ্টা করি। ভাই কিছুক্ষণ আগে যে দুটা বিক্রি করলেন, কততে বিক্রি করলেন?
ভাই
কেমন দামে বিক্রি করলেন?
এই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। দর্শক যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে এই হাড্ডিসার গরুগুলা, এগুলা সবগুলাই কিন্তু হাড্ডিসার গরু, আপনারা বাড়িতে গিয়ে পালন করতে পারেন। দর্শক এখানে কিছু ছোট ছোট সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি।
আপনার কিন্তু হতে পারে।
তো এগুলো মালিকের কাছ থেকে দরদাম জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো কেমন দাম বলে।
আমরা বারবার প্রায় বলে থাকি, তার পকেট সাবধান রাখুন।
কাস্টমার ইতিমধ্যে দেখছে, আমরা একটু ক্রেতা মালিকের সাথে কথা বলি। বড় ভাই ভালো আছেন?
পকেট থেকে আমরা
ভাইয়া কয়টা গরু আছে এগুলো আপনারই? এই যে তিনটা গরু দেখেন দর্শক, তিনটা গরু কিন্তু ভাইয়েরই। তো ভাই এটা দাম চাচ্ছেন কত? এটা ছত্রিশ চাওয়া দাম। দর্শক এই যে গরুটা দেখাই, ছত্রিশ চাওয়া দাম, এই গরুটা ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। তার পরবর্তীতে আর একটা রয়েছে, ওটার আমরা দাম জানবো। ভাইয়া এটা এটা বত্রিশ, আর ওইটা পাশেরটা তার মানে সবগুলো তিরিশ বত্রিশ এরকমের ভিতরে দাম দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাইয়া এগুলো বেচা বিক্রি দরদাম কেমন দামে বিক্রি করবেন? তিরিশ করে হলে বিক্রি করে দিবেন। দর্শক আপনাদের ছোট সাইজের কিছু এই যে দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। এগুলো চাওয়া দাম হচ্ছে পাঁচ থেকে বত্রিশের উপরে, হয়তো বা তিরিশের আশেপাশে হলে এগুলো বিক্রি করে দিবে চান্দাইকোনা হাটে। তো ভাই চান্দাইকোনা হাটে এগুলো গরুর দাম কেমন থাকে? কাস্টমার কিনতে আসলে তো লাভবান হবে না? অবশ্যই না, দেখলাম তো প্রায় অন্যান্য হাটের চাইতে দাম কম আছে। ঠিক আছে, বিক্রি করেন ভাই। আর পরবর্তীতে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি ধরে আছে। ভাইয়া একটাই নিয়ে আসছেন গরু? একটাই নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কত এটার? ও কাস্টমার দাম বলে না। দেখতে পাচ্ছেন দর্শক যে গরু ধরে আছে চান্দাইকোনা হাটে, কিন্তু কাস্টমারের দাম বলে না। কাস্টমার না থাকার কারণ কি? কাস্টমার যে নাই এটার কারণ কি? আজকে তো বর্ষাও নাই। ওই আঙ্কেল তো গরুটা এটা দরদাম আমরা জানবো। দেখুন আঙ্কেল ভালো আছেন? গরু একটাই নিয়ে আসছেন? একটাই না, কাস্টমার কম আজকে হাটে। এটা দাম চাচ্ছেন কত? দামই বলে না। আপনি আপনি কত দাম চাচ্ছেন এটার? ছত্রিশ, চল্লিশ দাম চাচ্ছেন। দর্শক দেখেন যে এটা চল্লিশ দাম চাচ্ছে, কিন্তু চান্দাইকোনা হাটে বলছে কাস্টমারই নাই নাকি, ক্রেতা ক্রেতারই অভাব চান্দাইকোনা হাটে। দেখেন এই সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি এই সব গরুগুলা। তো আঙ্কেল ভালো আছেন? গরু হাটে কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি যে এই গরুটা নিয়ে আসছে হাটে। আহ তো দাম কত চাচ্ছেন আঙ্কেল? দাম কত? ষাট, ষাট হাজার টাকা দাম চাচ্ছে এই দেশি গরুটা। বুঝতে পারছেন কোনো একটা হাড্ডিসার গরু ষাট হাজার টাকা দাম, কালো কালার একটা গরু। আঙ্কেল দাম কত চাচ্ছেন এটা? কত? তিরিশ হাজার বলছে। আপনি কত দাম চাচ্ছেন? পঁচপান্ন দাম চাচ্ছেন। দর্শক শুনতে পেলেন যে এই হাড্ডিসার গরুটা তিরিশ হাজার টাকা দাম বলছে কাস্টমারের, আঙ্কেল দাম চাচ্ছে পঞ্চান্ন। তো কেমন দাম হলে বিক্রি করবেন এটা? আপনি বত্রিশ হাজার হলে বিক্রি করে দিবেন না? তো দর্শক আমরা যে গরুটা দেখানোর চেষ্টা করলাম এটা তিরিশ হাজার টাকা দাম বলছে, বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে হাড্ডিসার একটা গরু।